জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, সে আজানে এমন প্রেম খোদা রহমান, যে আজানে এমন প্রেম খোদা রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর আবু বকর আবু বকর উসমান আলী হতো হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসসালামু আলাইকুম। যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে, তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে, তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। প্রাণের চেয়ে ভালোবেসেছি যারে, পাগল করে আজ রয়েছে দূরে। প্রাণের চেয়ে ভালোবেসেছি যারে, পাগল করে আজ রয়েছে দূরে। আমার ভাবনা কি রবে ভাবনা, দেখবো এক নজর সোনার মদিনা। তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে, তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যাহার ওসিলাই পেয়েছি ধরণী, এহ কালের ছায়া তিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। যাহার ওসিলাই পেয়েছি ধরণী, এহ কালের ছায়া তিনি। আমার ভাবনা কি রবে ভাবনা, এক নজর দেখিব সোনার মদিনা। তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে? তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দিলাম শিয়রে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো আমারে, ডেকে নাও রাসূলুল্লাহ। রওজা পাকের।
देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जामल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे।
যুক্তি করে নবীর ঘরে ও গাম্মা পিটিতে ও গো মার মেতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আমাদের ঘরের মেয়েরা তো কি করে, মার মেয়েতে আপনার স্কুল যায়নি, বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে, ঠিক কিনা বলে? আর ফাতেমা মা আর মেয়েতে বলছে, মা গো তোমার আগে আমি জান্নাতে যাব। আর মা বলছে, মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুকুতি কাড়ে নবীর ঘরে ও গো আম্মা বিটিতে ও গো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মায়েশা কই ফাতেমা ও যুকুতি করে নবীর ঘরে ও গাম্মা বিটিতে ও গো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আমাদের ঘরের মেয়েরা তো কি করে, মার মেয়েতে আপনার স্কুল যায়নি, বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে, ঠিক কিনা বলে? আর ফাতেমা মা আর মেয়েতে বলছে, মা গো তোমার আগে আমি জান্নাতে যাব। আর মা বলছে, মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুকুতি কাড়ে নবীর ঘরে ও গো আম্মা বিটিতে ও গো মার মেতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, আমি যাহার সঙ্গিনী তিনি হলেন আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার, পিতা আমার আবু বাকার, ও গো প্রথম ইমানদার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসি যত, আমার কাছে হাদিসি যত, ওগো নাই কারো কাছে, ওগো নাই কারো কাছে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে ওগো আম্মা বিটিতে, ওগো মার মেতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। দুজনাতেই বলছিল যে আমি যাব, আমি যাব, কিন্তু খাদিজাতুল এই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে গুণগুলো সবগুলি বললেন ফাতেমার কাছে। ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার, আমার আবু বাকার পিতা হলেন আবু বাকার, আবার আমার স্বামী কে জানো? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু। তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই। তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহব্বত বেশি করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে, মা তাহলে এবার আমারটা শোনো। বহু তো কিছু বললাম মা, তো একটা একটা করে শুনবো শুনলাম আর তুমি বললে। মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো। কি বুঝলে? বিটিতে মাকে বলছে, মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি আসল ছেড়েছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, ওগো আছে বহু গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। খুন মানে বুঝতে পারছেন তো? নবীজির রক্ত কার কার শরীরে আছে? সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা।
সৈয়দ আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হল রওয়ানা। ওরে কাফের মক্কা বাসে নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসিলে, ওরে কাফের মক্কা বাসে নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসলে। আমার নবীর পায়ের জোতার সমান, আমার নবীর পায়ের ধুলার সমান হতে পারবি না। আর মদিনা যাইতে নবী ওই হল না রওয়ানা। সৈয়দ আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হল না রওয়ানা। নবীজি বলেন হযরত আলী, আমার বিছানাতে যাও গো শুয়ে, ওই তো মাহার বলে। হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো, ওই হুকুম খোদার। নবীজি বলেন আবু বকর হিজরত।
देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। कसम रब की कभी माँ को सताना भूल जाओगे।
ধন্য করো আমারে। আজ রওজায় শুয়ে থেকে হয়, কাঁদেন তিনি উম্মতের মায়ায়। আজ রওজায় শুয়ে থেকে হয়, কাঁদেন তিনি উম্মতের মায়ায়। দেখা দাও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে।